আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের সবক হলো ষোলো প্রকারের চোদ্দ নম্বর প্রকার। নামটি হলো গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়া ইল মুতাকাল্লিমি। আমাদের এক নম্বর কাজ হইল নামটি ভালো করে মুখস্থ করা। তাই নামটা কি বলা হলো? গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়া ইল মুতাকাল্লিম। এই নামের কি উদ্দেশ্য, কি অর্থ, এটা নিচে দেওয়া যে জমা মুজাক্কার সালেম এবং মুসান্না ছাড়া, মানে দুইটি প্রকার ছাড়া, কি কি? জমা মুজাক্কার সালেম আর মুসান্না। আর আমরা আগে সাধারণত যে নামটা পড়তাম ওই নামটা ছিল কি? গায়রে জমা মুজাক্কার সালেম মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম। ওখানে শুধু জমা মুজাক্কার সালেমকে বাদ দেওয়া হয়েছিল, আর এখানে জমা মুজাক্কার সালেমের সাথে মুসান্নাকেও বাদ দেওয়া হয়েছে। এই দুইটি ছাড়া অন্য কোনো শব্দ ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাবাত হলে এই চোদ্দ নম্বর প্রকার হবে। যেমন হুয়া আবি, সে আমার পিতা। এই আবি শব্দটি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাবাত হয়েছে। এক্ষেত্রে আবি শব্দটি কি হয় নাই? জমা মুজাক্কার সালেমও হয় নাই, মুসান্নাও হয় নাই, বিদায় এটা চোদ্দ নম্বর প্রকার। রাআইতু আবি, এটা কয় নম্বর প্রকার? চোদ্দ নম্বর প্রকার। কেননা আবুন শব্দটি জমা মুজাক্কার সালেমও হয় নাই, মুসান্নাও হয় নাই। আর চোদ্দ নম্বর প্রকারের এরাব হয় কি তাকদিরি, রফা হয় জম্মায়ের তাকদিরি দ্বারা, নসব হয় ফাতহায়ে তাকদিরি দ্বারা, জর হয় কাসরায়ে তাকদিরি দ্বারা। এই শব্দগুলোর সর্বাবস্থায় তার আকৃতি একই থাকে, তার শুরুতে যেরকমই আমেল হোক না কেন তার আকৃতি সর্বদা কি থাকবে? একই থাকবে। যার কারণে এখানে কি ধরতে হয়? তাকদিরি এরাব ধরতে হয়। যেমন কথা কথা যে যদি কেউ যদি এরকম বলে হুয়া আবিয়ু, আবিয়ু, কাসরা বলি ইয়ার উপর পেশওয়া কঠিন দিলে ইয়াকে কি করা হয়? সাকিন করা হয়। তাহলে যার কারণে এখানে এরাবটা কি হইতে পারে না? লফজি হইতে পারে না, যে ইয়ার উপরে পেশওয়া কি কঠিন। তাহলে এই গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, এগুলোর মাঝে এরাব কি হিসেবে ধরা হবে? যেমন প্রথম উদাহরণে আবি, দ্বিতীয় উদাহরণেও আবি, তৃতীয় উদাহরণেও কি আবি, এগুলোর আমেল অনুপাতে এরা বলতে হয়। কি অনুপাতে? আমেল অনুপাতে। তাহলে আবি এটা যেহেতু তরকিবে খবর হয়েছে, অতএব এর শুরুতে কি আছে? এবতেদা নামক আমেল আছে, আর এবতেদা কি আমল করে? রফা দেয়। এই কারণে এটাকে বলা হয়েছে রফা হয়েছে। অনুরূপভাবে আবি, রাআইতু আবি, এটা রাআইতুর মফউলে বিহি হওয়ার কারণে কি হয়েছে? নসব হয়েছে, নসব হয়েছে তাকদিরি। জাহাবতু বি আবি, এখানেও বা হরফে জারের কারণে জর হয়েছে কাসরা তাকদিরি দ্বারা।
তাহলে দুই ধরনের ইসিম বাদ দেওয়া মানে রাখা হয়েছিল। এখন এই সম্পর্কে বলা হয় জমা মুজাক্কার সালেম যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাবাত হয় তাহলে ষোলো নম্বর প্রকার অন্তর্ভুক্ত হবে, যেটা আমি কিছুক্ষণ পরে বলবো। তাহলে কি বলা হইলো? জমা মুজাক্কার সালেম যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাবাত হয় তাহলে কয় নম্বর? ষোলো নম্বর প্রকারের অন্তর্ভুক্ত হবে। আর এরপর আরেকটি বাদ দেওয়া হয়েছিল যে মুসান্না যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাবাত হয় তাহলে মুসান্নার অন্তর্ভুক্ত হবে। কিসের অন্তর্ভুক্ত হবে? মুসান্না। যেমন কালা মায়া সগীরানে, কি বলা হইলো? কালা মায়া সগীরানে, এই যে কালা মায়া, কলামুন, তাসনি হলো কলা মানে, এজাবাতের কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি কলা মায়া। এখানে কলা মায়া এটা ষোলো প্রকার কোন প্রকার? এটা হইল মুসান্না। এটা কি মুসান্না? কি কারণে? এটাকে যদি চোদ্দ নম্বর প্রকার ধরা হয়, চোদ্দ নম্বর প্রকারে এরাব হয় কি তাকদিরি, আর এখানে এরাব হলো কি লফজি, কলামা ইয়া, আলিফ আছে, তাহলে এটা হলো মুসান্না। সগীরানি এটা তো মুসান্নাই, উভয়টিতে রাফা হয়েছে আলিফ দ্বারা, যেহেতু মুসান্না রাফা হয়েছে কি দ্বারা? আলিফ দ্বারা। রাআইতু মাদ্রাসাতাইয়া, কি বলে? রাআইতু মাদ্রাসাতাইয়া, এখানে মাদ্রাসাতুন তাসনি হলো মাদ্রাসাতানে, এটাকে নসব দিলে কি হবে? মাদ্রাসা তাইনি। এ মাদ্রাসা তাইনি শব্দকে যদি ইয়া মুতাকাল্লিম থেকে ইজাবাত করা হয় নুনটা বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ কি হবে? মাদ্রাসা তাইয়া, মাদ্রাসা তাইয়া। তাহলে আমরা যা বুঝতে পারলাম যে যদি জমা মুজাক্কার সালেম এবং মুসান্না ছাড়া এই দুইটা ছাড়া অন্য যে কোনো শব্দ যদি ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবাত হয় তাহলে কয় নম্বর হবে? এই চোদ্দ নম্বর প্রকারের অন্তর্ভুক্ত হবে। এই হলো চোদ্দ নম্বর প্রকার গেল। আর এরপরে ইসম মানকুস, এটার জন্য এক্সট্রা একটা ক্লাস রয়েছে। এরপর আমি সামনে যাইতেছি ষোলো নম্বর প্রকার, জমা মুজাক্কার সালেম মুজাফ বিয়া মুতাকাল্লিম, মানে জমা মুজাক্কার সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে কি হওয়া? ইজাবাত হওয়া। যেমন এখানে জমা মুজাক্কার সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবাত হওয়া। হুম মুকরিমিয়া, কি বলে এলো? হুম মুকরিমিয়া। এখানে মুকরিমিয়া শব্দটি মূলত মুকরিমুয়া ছিল, এই যে মুকরিমুয়া, মুকরিমু নাইয়া, এজাবাতের কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি হয়? মুকরিমু ইয়া। তাহলে এই শব্দটা হলো কি মুকরিমু, এটা জমা মুজাক্কার সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবাত হয়েছে বিধায় এটা কয় নম্বর প্রকার? ষোলো নং প্রকার।
এরপরে মুকরি মুইয়া, এটা তালিল হয়ে মুকরি মিয়া হয়। কি তালিলটা হয় এখানে দেওয়া, ওয়া উ ইয়া একত্রিত হয়েছে, ওয়া উ ইয়া কি হয়েছে? একত্রিত হয়েছে, এর মাঝে প্রথমটি সুকুন হয়েছে। ওয়া উ ইয়া একত্রিত হয়েছে, এর মাঝে প্রথমটি কি? সুকুন। এই যে ওয়াও ইয়া একত্রিত এবং এর মাঝে প্রথমটি কি? সুকুন, তাই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে। তারপর এক ইয়াকে অপর ইয়ার মাঝে ইদগাম করা হয়েছে, মুকরি মুইয়া হয়েছে। তাহলে কি কি কাজটা কাজ করা হইলো? ওয়াওকে এই যে এই ওয়াও ইয়া বানানো হয়েছে, এক ইয়াকে আরেক ইয়ার মাঝে ইদগাম করার কারণে ফলে কি হইলো? মুকরি মুইয়া। ইয়ার কারণে পূর্বে জম্মাকে কাসরা দ্বারা রূপান্তর করা হয়েছে, মুকরি মিয়া হয়েছে। তাহলে এটা হালাতে রফির তালিলটা করা হইলো মুকরি মিয়া। রাআইতু মুকরিমিয়া মারারতু বিমুকরিমিয়া, শুধু তালিল হইল হালাতে রফিতে, নসবি কি নাই? কোনো তালিল নাই। নসবি এখানে নসবি ও জরুরি হালাতে ব্যবহার হয়েছে, মানে এই যে দুইটা মেসাল মুকরিমিয়া বিমুকরিমিয়া, এই দুইটা কি নসবি এবং জরিতে ব্যবহৃত হয়েছে, যেমন কোরআনুল কারিমে রয়েছে অওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, এরপরে কি ইয়া বানিয়া, ইয়া বানিয়া, এটা বিশ্লেষণ করলে কি হবে? ষোলো নম্বর প্রকার। ষোলো নম্বর প্রকার কিভাবে? যে এখানে দেওয়া হয় ইয়া বানিয়া শব্দটির মাঝে ইয়া হলো হরফে নাদা, ইয়া বানিয়া এখানে ইয়া হরফে নাদা, আর বানিয়া শব্দটি ইবনুন থেকে এসেছে। কই থেকে? ইবনুন থেকে এসেছে। ইবনুনের মাঝে ইবনুনের জমা বানুনা, ইবনুনের জমা কি? বানুনা, তাকে ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবত করা হয়েছে। বানুনা শব্দকে কার দিকে? ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবত করার কারণে কি হলো? বানু ইয়া, বানু ইয়া। তাহলে কি বলা হলো? ইবনুন এর জমা হলো বানুনা, এটাকে ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাবত করা হয়েছে, ফলে কি বানুইয়া হয়েছে। অথবা হরফে নাদার কারণে নসব দেওয়া হয়েছে। হরফে নাদার কারণে কি দেওয়া হয়েছে? নসব দেওয়া হয়েছে ইয়া বানিয়া, মানে ইজাবতের কারণে তো নুন বিলুপ্ত হয়েছে, নুন বিলুপ্ত হওয়ার পরে কি বানু ইয়া, নসব দেওয়ার কারণে বানিয়া, এই যে বানিয়া, এবং এক ইয়াকে অপর ইয়ার মাঝে ইদগাম করা হয়েছে, ফলে উচ্চারণ বানিয়া, ইয়া বানিয়া। ইয়া এবং বানি দুইটাকে একত্রিত লেখা হয়, এই হিসাবে ইয়া বানি হয়। তাহলে বানি এটা কোন প্রকার? ষোলো নম্বর প্রকার। কিভাবে? যে ইবনুনের জমা বানুনা, বানুনা এটাকে নসব দিলে কি হয়? বানিনা। এ বানিনা শব্দটাকে যদি এজাবত করা হয় তাহলে নুন বিলুপ্ত হয়ে যায়। যেমন ইয়া বানি ইসরাইল, বানি ইসরাইল, এ বানি ইসরাইল এটা যদি, যদি নির্ণয় করা হয় তাহলে কোন প্রকার? এটা বানি ইসরাইল এটা দশ নম্বর প্রকার জমা মুজাক্কার সালেম, এটা ইসরাইলের দিকে এজাবত হয়েছে।
আর এখানে যেটা রয়েছে বানিয়া, ইয়া বানিয়া, এ বানুনা, এ যাওয়াতে কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে মানে নসব দিলে বানি না, আর ইয়া মুতাকাল্লিম দিকে যাওয়াত করলে কি হয় বানি নাইয়া, এ যাওয়াতে কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি বানিয়া, এক ইয়াকে আরেকের মাঝে ইদগাম করা হয়েছে, ফলে উচ্চারণ কি বানিয়া। তাহলে এই ছিল আমাদের ষোলো প্রকারের আলোচনা। এখন এখানে তামরিন দেওয়া আছে, এই তামরিন ইনশাল্লাহ এক একটা ধাপ এক এক দিন এক একটা সবক আলোচনা করব। তাহলে এখন এই সবকের মাঝে একটি তামরিন আলোচনা করি যে এখন আমরা কি করব, আমাদের কাজ হইল আগে যে ষোলো প্রকার পড়ছি এগুলো অবশ্যই আমাদের ভালোভাবে কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। ওটা যদি মুখস্থ থাকে তাহলে এখন আমরা ষোলো প্রকার কি করতে পারবো, ভালোভাবে নির্ণয় করতে পারবো, ইজরা করতে পারবো। তাহলে আমি বলি আস ইলাতুন, ষোলো প্রকার নির্ণয় করার কথা বলা হয়েছে, এবং কারণ কি? আস ইলাতুন জমা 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 মুজাক্কারে ইয়া জমা মুকাসসার মুনসরিফ, সোয়ালনু জমাকে আস ইলা, তাহলে জমা মুকাসসার মুনসরিফ, মুকাসসার কেন বলা হলো? ওয়াহিদ ওজন কি নেই, ঠিক নাই, এবং শব্দটি গায়রে মুনসরিফ হয় নাই। ফাতেমা শব্দটি গায়রে মুনসরিফ, আলম এবং তানিস, আলম এবং কি তানিস। কুলুবুন শব্দটি জমা মুকাসসার মুনসরিফ, কি হলো? কুলুবুন শব্দটি কি জমা মুকাসসার মুনসরিফ। নফসুনে জমা আনফুসুন, নফসুনে জমা কি আনফুসুন, এটাও কি জমা মুকাসসার মুনসরিফ। আল মুমিনাতি, কি বলা হলো? আল মুমিনাতি জমা মুয়ান্নাসে সালিম, কেন? কারণ এই শব্দটি হইল কি আলিফ এবং লম্বাতা জায়দা দ্বারা জমা হয়েছে। আল কানিতিনা, কানিতিনা এটা হলো কি জমা মুজাক্কারে সালেম, কেন এটা জমা মুজাক্কার সালেম? কারণ এটা ইয়া এবং নুন দ্বারা, ইয়া নুন ওয়াও নুন দ্বারা যে জমা হয়, কি বলা হলো? ইয়া নুন ওয়াও নুন দ্বারা যে জমা হয় এই জমার নাম কি? জমা মুজাক্কারে সালেম। এবার আ ইশাতু, আ ইশাতু এটা হলো গায়রে মুনসারিফ আলম এবং তানিস, গায়রে মুনসারিফ আলম এবং কি তানিস। আকবারু গায়রে মুনসারিফ ওয়াজনে ফেল আর ওয়াসফ, ওয়াজনে ফেল যেহেতু রাফা আলুর ওজনে আর যেহেতু এটা ইসমে তফজিল এখানে কি ওয়াসফ। মারিয়াম গায়রে মুনসারিফ আলম এবং তানিস, আলম এবং তানিস। তলহাতু গায়রে মুনসারিফ এটাও কি আলম এবং তানিস। ওমারু গায়রে মুনসারিফ আলম এবং আদল, আলম এবং কি আদল। রুকাইয়াতু গায়রে মুনসারিফ আলম এবং কি তানিস। ফিনজানুন গায়রে মুনসারিফ, ইয়া ফিনজানুন মুফরাদ মুনসারিফ সহি, এখানে আলমিয়াত নাই বিদায় এটা মুফরাদ মুনসারিফ সহি। জুফারু গায়রে মুনসারিফ আলম এবং কি আদল, এটা ব্যক্তির নাম এবং জুফারু ফুয়ালুর ওজনে আলম আদল। এবার আজরকু গায়রে মুনসারিফ ওয়াসফ আর ওয়াজনে ফিল। ওয়াজনে ফিল কারণ এটা আফআলের ওজনে, আর শব্দটি যেহেতু কি সিফতে মুসাব্বা, এখানে এটা ওয়াসফ। আজ জা উন, কি বলা হলো? আজ জা উন জমা মুকাসসার মুনসারিফ। জুজ উনের জমা কি? আজ যা, এখানে ওয়াহিদ ওজন কি নাই, ঠিক নেই, গায়রে মুনসারিফ হয়নি। আসন, এটা ইসমে মাকসুর। এটা ইসমে মাকসুর হলো কিভাবে? কেননা এই শব্দের শেষে কি থাকে? আলিফে মাকসুরা থাকে। আমার এই কিতাবে আলিফে মাকসুরার বিভিন্ন স্রোত অতিবাহিত হয়েছে। কখন আলিফে মাকসুরা থাকে, কখন থাকে না, এ নিয়ে তিনটা স্রোত গিয়েছে। ইসমে মাকসুর যদি আলিফলাম এবং মুজফ যুক্ত হয়, কি বলা হলো? আলিফলাম এবং মুজফ যুক্ত হয়, তাহলে এই আলিফে মাকসুরা থাকে, আর এগুলো থেকে মুক্ত হইলে এই আলিফে মাকসুরা থাকে না। আলিফলাম যুক্ত যেমন আল আস, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, এই যে হুয়াল হুদা, হুদা আল হুদা, আলিফলাম যুক্ত হওয়ার কারণে কি থাকে? আলিফলাম যুক্ত হলে শেষে আলিফে মাকসুরা থাকে, আর যদি আলিফলাম থেকে মুক্ত হয় তাহলে শেষে আলিফে মাকসুরা থাকে না, বরং দুই ফাতায় লফজি দ্বারা কি হয়? তানমিন হয়। এই হিসাবে এটা হলো কি আলিফলাম মুক্ত হওয়ার কারণে দুই ফাতায় লফজি দ্বারা তানমিন হয়েছে, কেন এটাও গায়রে মুনসারিফ, ইয়া মুনসারিফ, এটা কি মুনসারিফ থেকে এসেছে, কারণ শেষে আলিফে মাকসুরা মূলক্ষরের। আর এরপর যেটা আছে সাথে যার হা, এটা ইসমে মাকসুর, শেষে স্পষ্ট কি আলিফে মাকসুরা রয়েছে, বাকি এখানে তানমিন হয় না, কেন শব্দটা কি গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। গায়রে মুনসারিফ কেন হইল? শেষে আলিফে মাকসুরা জায়েদা, জিম র হা মূলক্ষর, শেষে ইয়া, ইয়া থেকে আলিফে মাকসুর হয়েছে, এটা জায়েদা। শাওয়াহিদু জমা মুনতাহাল জুমু, গায়রে মুনসারিফ, এটা হলো কি জমা মুনতাহাল জুমু। কেন? কেন এটা মাফাইলের ওজনে হয়েছে। মাওতা, এটা ইসমে মাকসুর, এটা গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। কোন কই থেকে? গায়রে মুনসারিফ, কেননা শেষে ইয়াটা হলো কি শেষে আলিফে মাকসুর, এটা অতিরিক্ত, অতিরিক্ত হলে এটা গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। মাসাজিদু জমা মুনতাহাল জুমু, কেন এটা মাফাইলুল ওজনে। আসওয়াদু গায়রে মুনসারিফ, ওয়াজনে ফিল আর ওয়াসফ। বাইদাউ, এটা হলো গায়রে মুনসারিফ, আলিফে মামদুদা একশো দুই সবের কায়েম মুকাম, কি বলা হলো? আলিফে মামদুদা, বাইদাউ শেষে আলিফে মামদুদা রয়েছে, এই আলিফে মামদুদার কারণে এই শব্দটি গায়রে মুনসারিফ, যা একশো দুই সবের কায়েম মুকাম। মাদারিসু জমা মুনতাহাল জুমু, জমা মুনতাহাল জুমু মাফাইলের ওজনে হয়েছে। মাগারিবু এটাও কি জমা মুনতাহাল জুমু। আকা লিবু জমা মুনতাহাল জুমু।
সবগুলো এটা হলো মাফাইলু এর ওজনে, এই কারণে। আর তাইরানুন মুফরাদ মুনসারিফ সহি। মাওয়াজিনু এটা আকালিব ওজনে, এটা জমা মুনতাহাল জুমু তিন নম্বর ওজন। সাদিকুন মুফরাদ মুনসারিফ সহি। মাওয়াইদু এটা তিন নম্বর ওজন, মাফাইলুল ওজনে জমা মুনতাহাল জুমু গায়রে মুনসারিফ। খাওয়াসু গায়রে মুনসারিফ, এটা জমা মুনতাহাল জুমু। দাওয়াবু এটাও কি জমা মুনতাহাল জুমু। দাবাতুনে জমা কি দাওয়াবু, খাসাতুনে জমা খাওয়াসু। ইয়াকুবু এটা গায়রে মুনসারিফ, আলম এবং কি ওয়াজনে ফেল। ইউশা আলম ওয়াজনে ফেল, এখানে গায়রে মুনসারিফ। আহমাদু আলম ওয়াজনে ফেল, এখানে গায়রে মুনসারিফ। আসাদ্দু ওয়াজনে ফেল আর ওয়াসফ, এখানে গায়রে মুনসারিফ। হুকামা ও হুসাবা উ এগুলো জমা মুনতাহাল জুমু। জমা শেষে যদি আলিফে মামদুদা জায়দা হয় তাহলে এটাকে জমা মুনতাহাল জুমুর অন্তর্ভুক্ত হবে। আজগরু গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর ওয়াসফ। আসাম্মু গায়রে মুনসারিফ, এটা হলো কি ওয়াজনে ফেল আর ওয়াসফ, এগুলো আহমার ওয়াজনে ফেল ওয়াসফের কারণে গায়রে মুনসারিফ। জাইনাবু কুলসুমু দুটাই কি আলম এবং তানিস মহিলার নাম। মাহুজুরু উভয়টাই গায়রে মুনসারিফ, আলম আর কি ওজমা, আলম আর ওজমা উভয়টাই শহরের নাম। মাসাবিহু এটা হলো কি জামুনতাহাল জুমু। আবকামু ওয়াজনে ফেল আর ওয়াসফ। এ আফাল ওজনে যত শব্দ আসবে সবই কি গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর ওয়াসফ হওয়ার কারণে। as-সাওয়াইকু জামুনতাহাল ইয়া, এটা গায়রে মুনসারিফ ছিল কিন্তু আলিফ লামের কারণে কি হয়ে গেছে, গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে। নুসিরু, নুসিরু শেষে পেশ আছে, এটা হলো গায়রে মুনসারিফ আলম আর ওয়াজনে ফেল। কি বলে আলম আর কি ওয়াজনে ফেল, এই কারণে শেষে পেশ দেওয়া আছে। মাসজিদুন মুফরাদ মুনসারিফ সহি। শাইতানুন মুফরাদ মুনসারিফ সহি, এখানে আলম নাই, আলম না থাকার কারণে এটা মুফরাদ মুনসারিফ সহি। তাহলে এই ছিল প্রথম পেরা আমাদের সবক। ইনশাআল্লাহ প্রতিটা পেরা আলাদা আলাদা কি হবে, সবক হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।